তো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন গৃহপালিত প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। অবশ্যই তোমরা ভালো করে শুনবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলা হয় ডগ, ডগকে কুকুর বলা হয়। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট, ক্যাটকে বিড়াল বলা হয়। হাঁস, হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক, ডাককে হাঁস বলা হয়। কবুতর, কবুতরকে ইংরেজিতে বলা হয় পিজিয়ন, পিজিয়নকে কবুতর বলা হয়। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলা হয় র্যাবিট, র্যাবিটকে খরগোশ বলা হয়। গিনিপিগ, গিনিপিগকে ইংরেজিতে গিনিপিগ বলা হয়, গিনিপিগকে গিনিপিগ বলা হয়। পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংরেজিতে বলা হয় পেঙ্গুইন, পেঙ্গুইনকে পেঙ্গুইন বলা হয়। গিনি ফাউল, গিনি ফাউলকে ইংরেজিতে বলা হয় গিনি ফাউল, গিনি ফাউলকে গিনি ফাউল বলা হয়। তোতা পাখি, তোতা পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারট, প্যারটকে তোতা পাখি বলা হয়। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংরেজিতে বলা হয় কোক্যাটু, কোক্যাটুকে কাকাতুয়া বলা হয়। সোনার মাছ, সোনার মাছকে ইংরেজিতে বলা হয় গোল্ড ফিশ, গোল্ড ফিশকে সোনার মাছ বলা হয়। গরু, গরুকে ইংরেজিতে বলা হয় কাউ, কাউকে গরু বলা হয়। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলা হয় বুল, বুলকে ষাঁড় বলা হয়। মহিষ, মহিষকে ইংরেজিতে বলা হয় বাফালো, বাফালোকে মহিষ বলা হয়। ছাগল, ছাগলকে ইংরেজিতে গোট বলা হয়, গোটকে ছাগল বলা হয়। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে শিপ বলা হয়, শিপকে ভেড়া বলা হয়। শূকর, শূকরকে ইংরেজিতে পিগ বলা হয়, পিগকে শূকর বলা হয়। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে হর্স বলা হয়, হর্সকে ঘোড়া বলা হয়। গাধা, গাধাকে ইংরেজিতে ডঙ্কি বলা হয়, ডঙ্কিকে গাধা বলা হয়।
উট, উটকে ইংরেজিতে ক্যামেল বলা হয়, ক্যামেলকে উট বলা হয়। মুরগি, মুরগিকে ইংরেজিতে হেন বলা হয়, হেনকে মুরগি বলা হয়। হরিণ, হরিণকে ইংরেজিতে ডিয়ার বলা হয়, ডিয়ারকে হরিণ বলা হয়। হাতি, হাতিকে ইংরেজিতে এলিফ্যান্ট বলা হয়, এলিফ্যান্টকে হাতি বলা হয়। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বিয়ার বলা হয়, বিয়ারকে ভাল্লুক বলা হয়। বাঘ, বাঘকে ইংরেজিতে টাইগার বলা হয়, টাইগারকে বাঘ বলা হয়। সিংহ, সিংহকে ইংরেজিতে লায়ন বলা হয়, লায়নকে সিংহ বলা হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।